আরামবাগ শহরে বেআইনি টোটো ধরপাকড় অভিযান প্রশাসনের। জানা গেছে, আজ বুধবার হুগলির আরামবাগ গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায় বেআইনি টোটো ধরপাকড়ের অভিযানে পথে নামে আরামবাগ পুলিশ ও আরামবাগ এআরটিও। আরামবাগ শহরে বেআইনি টোটোর দৌরাত্ম্য এত বেড়ে গেছে, যার ফলে শহরে যানজট সৃষ্টি হচ্ছে। তাই যানজট মুক্ত শহর করতে পথে নামে আরামবাগ পুলিশ। এদিন যে সমস্ত বেআইনি টোটো দেখতে পায় রাস্তায়, পুলিশ সেই টোটোকে আটক করে বলে জানা গেছে। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্যরা। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বলছে নাকি বাইরের গাড়ি, ওই জন্য আটক করা হচ্ছে গাড়িগুলোকে। আমার হ্যাঁ।
বাইরের গাড়ি বলে আটক করা হলো? একটু এগিয়ে আসুন। কারা আটক করেছে? আত্মীয়?
এই তো আত্মীয়রা।
এখন কি নিয়ে যাওয়া হচ্ছে?
নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় যাচ্ছি জানি না এখনো।
কি নাম কি?
আমার নাম রুদ্র, বসন্তপুরে বাড়ি, 11 নম্বর ওয়ার্ড।
আমরা 11 নম্বর ওয়ার্ড। কিন্তু পৌরসভার তো কোনো স্টিকার নেই, যে পৌরসভার একটা স্টিকার দেওয়া থাকে ছোট।
ওটা ছিল, মানে সব জল ফল দিয়ে উঠে গেছে না, ধোয়া হয়েছিল গাড়িটা, উঠে গেছে।
গৌরহাটি মোড়ে টোটো আটক করা হচ্ছে, বিষয়টা কি স্যার একটু বলেন।
মানুষের এই টোটো, বেআইনি টোটো প্রচুর পরিমাণে ভরে গেছে।
একটু হাতটা সরা সরা।
এবং এই বিষয়ে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে একটা বৈঠক হয়েছিল।
ঠিক আছে।
অনেকবারই আমরা বলেছিলাম যে যারা আনঅথরাইজড এখানে, তারা যেন না এখানে প্লাই করে আরামবাগ শহরের মধ্যে, যার কারণ মানুষের প্রচুর যানজট হচ্ছে এখানে। এখানে যে কোনো জায়গাতে ওরা পার্কিং করছে, তো খুব অসুবিধা হচ্ছিলো। তো আমরা অনেকবার বুঝিয়েছিলাম, আজকে সেই জন্যে এটার এগেনস্টে আমরা ড্রাইভে নেমেছি।
স্যার, দেখা যাচ্ছে স্যার রাস্তার যে হাই রোড, সেই হাই রোডের স্যার চারিপাশে বেআইনি পার্কিংও রয়েছে স্যার, সেই দিকটায় স্যার কি পদক্ষেপ নেবেন স্যার?
বেআইনি পার্কিং আমরা কিছুদিন আগে বাজার এরিয়াতে একটা অভিযান চালিয়েছিলাম, আমি আর আমার আইসি সাহেব। তো সেইখানে আমাদের দোকানদারদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি এবং আশা করি এই ক্ষেত্রেও অনেক সহযোগিতা পাবো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।